কালাইয়ে বিএনপির নেতা আব্দুল বারির বিশাল জনসভা। মোহাম্মদ মিশিকুল মন্ডল জয়পুরহাট কালাই থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জয়পুরহাটের কালাইয়ে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল জনসভা। বৃহস্পতিবার নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় কালাই সরকারি মহিলা কলেজ মাঠে এ জনসভা ও র্যালির আয়োজন করে কালাই থানা ও পৌর বিএনপি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকার সাবেক বিভাগীয় কমিশনার ও সাবেক সচিব বিএনপি নেতা ডিসি আব্দুল বারি। বক্তব্যে তিনি বলেন, দেশের প্রশাসনিক কাঠামোকে জনগণের আস্থার জায়গায় পরিণত করতে হলে অফিস আদালতের সুশাসন ও ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তিনি আরো বলেন, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দেশের সার্বিক উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় কাজ করে যাবে। কালাই আমার এলাকা, এর সার্বিক উন্নয়নে সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে কার্যকর উদ্যোগ গ্রহণ করব। সভায় আরো বক্তব্য রাখেন কালাই থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মওদুদ আলম সরকার, আক্কেলপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফ ইফতেখার আহমেদ রানা, জেলা যুবদলের সাবেক সভাপতি ওবায়দুর রহমান সুইট, ক্ষেতলাল পৌর বিএনপির সভাপতি আব্দুল আলিম, আক্কেলপুর পৌরসভার সাবেক প্যানেল মেয়র রফিকুল ইসলাম চপল, উদয়পুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক আব্দুল আলিম, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন সরকার, বিএনপি নেতা মোহাম্মদ আলী ও আমিরুল ইসলাম।
স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ তারা আমাকে অত্যন্ত আস্থায় রাখে এবং আমি তাদের আস্থা নিয়ে আমি এসেছি এবং পত্রপত্রিকায় মিডিয়াতে নিশ্চয় আমরা দেখেছি যে বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছেন একজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করার জন্য কোথাও পাঁচটি কোথাও তিনটি, এই শর্তগুলোর সবগুলো শর্তই আমার পক্ষে আছে।